আওয়ামী লীগকে অবশ্যই দলগত ভাবে বিচারের আওতায় আনতে হবে বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের করতে হবে শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে অপরাধ গণহত্যার ইতিহাসে হয়ে থাকবে এবং এই মামলায় এখন পর্যন্ত এটা ব্যক্তি হিসেবে শেখ হাসিনাকে আসামি করে এই মামলা চলমান আছে বা বিচারটা হয়তো আসবে কিন্তু আমরা আমি মনে করি যে এটা শুধু ব্যক্তির সংগঠিত অপরাধ নয় বরং এটা রাজনৈতিক অপরাধ ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত ট্রাইব্যুনালের শেষ সুযোগ

বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে আনা উচিত আওয়ামী লীগকে অবশ্যই দলগত বিচারের আওতায় আনতে হবে বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সলা করতে হবে